আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা যেহেতু থামতে বলেছেন থেমেছি, কিন্তু এটা তো মহাসড়ক, এখানে দাঁড়িয়ে তো বক্তব্য দিলে পিছনে অনেক জ্যাম হয়ে যাবে। তবে এতটুকু শুধু বলবো, আপনারা যে কষ্ট করে এখানে এসেছেন, সকলে একত্রিত হয়েছেন, আগামী বারো তারিখ যে ভোট, ভোটের দিনও কিন্তু এইভাবে গিয়ে কষ্ট করে গিয়ে ধানের শীষে ভোট দিতে হবে।
মইনুল হাসান সাদিক আমার বাবা, ওনার কথা বলেন।
আমাদের আমাদের এখানে প্রার্থী হচ্ছে মইনুল হোসেন সাদিক, ডাক্তার সাদিক চিনেন তো? ইনশাল্লাহ ডাক্তার সাদিককে ধানের শীষে ইনশাল্লাহ সকলে জয়যুক্ত করবেন ইনশাল্লাহ। ও ঠিক আছে, আজকে আর কথা বলবো না, ইনশাল্লাহ ভবিষ্যতে আবার আসবো আমি, তখন সময় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।